শ্রদ্ধেয় ডিলার সাহেব আজহারুল ইসলাম। চমৎকার সুন্দর একটি সিটকানি এবং হ্যান্ডেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি গিয়েছিলাম Shimultala Savar particle and door সেন্টারে ম্যাটাডোরের ডিলার পয়েন্টে। সম্মানিত ডিলার সাহেব এখানে বসা আছেন, আজহারুল ইসলাম সাহেব কাস্টমারের সাথে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করে নিচ্ছেন। এটা একটি ম্যাটাডোর মাস ডোর সিরিজের দরজা, চমৎকার সুন্দর একটি প্রিন্ট, ফয়েল প্রিন্ট। এটা একটি সিটকানি, ম্যাটাডোর লেখা আছে খোদাই করা, চমৎকার সুন্দর 6 ইঞ্চি সিটকানি। হ্যান্ডেলটা অনেক গর্জিয়াস, ম্যাটাডোর লেখা অবস্থায় আছে, খোদাই করা লেখা। হ্যান্ডেলটা অনেক সুন্দর গর্জিয়াস, এদিক ওদিক করে আপনাদের দেখাই দিলাম। এই পাশে ম্যাটাডোর মাস ডোর সিরিজে আরেকটি দরজা রাখা আছে, ইনফিনিটি ডিপ এই দরজাটির নাম। কাঠ কালার ফাইবারের ভিতরে ডিজাইনটা করা, চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্ট, কোনোদিনও নষ্ট হবে না, কালার ইফেক্ট হবে না, কালারটা দীর্ঘস্থায়ী, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। শ্রদ্ধেয় ডিলার সাহেব আজহারুল ইসলাম। এই পাশে ম্যাটাডোর মাস ভেনাস ডোর সিরিজের একটি দরজা রাখা আছে, চমৎকার সুন্দর ডিজাইন, ক্লাসিক। হ্যান্ডেলটা অনেক সুন্দর, রাজীব ভাব আছে। সিটকানিটা অনেক সুন্দর, হ্যাভি এসএস এর। আর এই পাশে যে একটা চৌকাঠ আছে ম্যাটাডোর লেখা, এটা একটা প্রোটেক্টর পলি ইউজ করেছে কোম্পানি। প্লাস্টার করার পরে ক্রাশ পড়ার কোনো চান্স থাকবে না। প্লাস্টার করার পর এই পলিটা আপনি অনায়াসে তুলে ফেলতে পারবেন। ম্যাটাডোরে স্টিকার লাগানো আছে। এভরিথিং অলওয়েজ বেটার কোয়ালিটি সম্পন্ন দরজা। এটা একটি গোডাউন, গোডাউনে সামনের দিকে আমরা যাচ্ছি। এদিকে কাজ করতেছেন মিস্ত্রিরা।
তো বন্ধুরা, আপনাদের প্লাস্টিকের দরজা লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের 64 জেলায় ডিলার পয়েন্ট আছে, আপনি যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন। উপজেলায়, জেলায়, থানা, সব জায়গায় ডিলার পয়েন্ট আছে ম্যাটাডোরের, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। আর যদি মনে করেন আমার মাধ্যমে দরজা নেবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ, এই দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।